আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আবারও চলে এসেছি মেহেরপুর জেলার চিতলা ফার্মে। এখন আমরা ভেতরে প্রবেশ করব, কি আছে ভেতরে সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, দেরি না করে চলুন যাওয়া যাক।
প্রিয় দর্শক, এটি হচ্ছে চিতলা ফার্মের বাইরের সাইড, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পরিদর্শন ক্যাম্প, এখানে অফিসাররা থাকেন। এটি হচ্ছে আনসার ক্যাম্প, এখানে ওনারা গার্ড দেন, বিশেষ করে দেখভাল করেন। আমরা এখন ভেতরে প্রবেশ করেছি। প্রথমে দেখছি যে ঢুকে একটি সুন্দর একটি শেড তৈরি করছে, এখানে প্রশিক্ষণ দেওয়া হয় কৃষকদের। ডান সাইডে আমরা দেখছি যে ফুলের একটি বাগান তৈরি করেছে, ওখানে বিভিন্ন ধরনের ফুল আছেন। এই চিতলা ফার্মে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ এসেছেন ফটোশপ করতে। এখানকার মূলত পাট বীজ উৎপাদন করার জন্য খুবই বিখ্যাত। আমি এখন ঘুরে ঘুরে দেখব সম্পূর্ণ কি কি অবস্থায় আছেন। প্রথমে আমি একটি কাঁঠাল নিচে ধরছে বলে এজন্যই আমি আবার আমার ছোটো ভাই সাগরকে বললাম ক্যামেরাটা দেখে নিয়ে আসো। তারপর একটি ফল আপনাদের দেখাতে চাই। এই ফলটি আপনারা বিশেষ করে কমেন্টে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের এই ফলের নামটি এখন বলবো না, আশা করি আপনারা সকলে এই ফলের নাম জানেন। প্রিয় দর্শক, এখন আমরা ভেতরে কি আরও কি আছে সেই বিষয়টি ভিডিওতে দেখাতে চাই। এখানকার পরিবেশটি খুব সুন্দর। আমি আবার সামনে কি পরিবেশ আছে, কি সুন্দর সুন্দর ফুল এবং ফলের বাগান আছে সেই যে বিষয়টি আমি দেখছি, উপভোগ করছি। এখন আমরা ভেতর থেকে বাইরে প্রবেশ করব। তার আগে দেখছি বাম সাইডে একটি গাছ আছে। এই গাছটি কি গাছ আমরা এখন পর্যন্ত ওনার অনুসন্ধান করতে পারি নাই। অবশ্যই এই ফলের গাছটিও আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন আমরা মোটরসাইকেল করে পুরো ফার্মটি ঘুরে ঘুরে দেখব। বিশেষ করে এখন ধানের সিজন, কোনো সাইডে আপনার ধানের চারা দিচ্ছে, আবার কোনো সাইডে ধানের চারা বড় হয়ে গেছে, ধান লাগাচ্ছে। আমরা এখন সামনের দিকে আগাবো, দেখব কি অবস্থায় আছেন এই ফার্মের। আমরা দেখতে পাচ্ছি ধানের রাস্তার ডান পাশে বেড আকৃতি করে ধানের চারা রোপণ করেছেন, চারাগুলো অনেক বড় হয়ে গেছে। আবার বাম সাইডে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার ধান লাগানো হয়ে গেছে। আবার অনেক জায়গায় দেখছি ধান বড় হয়ে গেছে। এক কথায় বিভিন্ন ক্যাটাগরি ধান তৈরি হয়েছে। এখন আমরা ভেতরে যাব। দর্শক, আপনাদের দেখাবো যে এখানকার বীজগুলো কিভাবে বাছাই করা হয় বা ছাঁটাই করা হয়। যেগুলো চিটি সেগুলো এক সাইডে চলে যায়, আর যেগুলো মূলত ধান সেগুলো এক সাইডে রাখা হয়। আমি আপনাদের দেখাচ্ছি যে এই ধানটি হচ্ছে চিটি ধান, চিটি সহ ধান। এই ধান মূলত মেশিনে দিয়ে ছাঁটাই করা হয়। মূলত যেই মানে সুন্দর যে ধানটি বেরোচ্ছে এই বস্তায় ভরা আছে, এই ধানগুলোই মূলত বীজ তৈরি করা হবে। দর্শক, আমরা অনেকক্ষণ এই ফার্মে ঘোরাঘুরি করলাম। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে বিধায় এখানে আর থাকা যাবে না। আমরা এখন বাড়ির দিকে রওনা হব। দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলে লাইক এবং শেয়ার করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।